আজকে দুটো ফোনে লাইভ হবে আজকে একসাথে, সবার সাথে আড্ডা হবে আজকে, সেই আড্ডা, সেই লেভেলের।
দুটো ফোনে লাইভ করবো। আজকে সেই আড্ডা হবে, সেই লেভেলের আড্ডা। কে কে আছো তাড়াতাড়ি জয়েন্ট করো।
আমাদের মানে এটা উল্টো বসা হয়ে গেছে, ওই জন্য আমাদের লাইটটা একটু ক্লিয়ার আসছে না, কোয়ালিটি ফটো কোয়ালিটি একদম বাজে আসছে।
ফোকাসটা ভালো আসছে না। এটা ভালো আসছে না কেন? দেখবে
মানে তোমার লাইটটা কম হয়ে গেছে ওই জন্য, মানে এই দিক থেকে আমরা যদি ওইদিকে বসে এইদিকে যদি ক্যামেরাটা সেটিং করতাম তাহলে ঠিক হতো।
কোনো ব্যাপার না। হ্যাঁ বুঝতে পারছি।
আমার সুইটা।
আমারও
হ্যালো হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আজকে কোনো শাড়ির লাইভ না, আজকে জাস্ট আড্ডা আড্ডা দিতে এসেছি।
তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি।
হ্যাঁ, আর প্রত্যেকদিন আমি তো আমার লাইফে তো আমি শাড়ি দেখাই, কিন্তু আজকে আমরা আড্ডা দেবো।
আর আজকে শাড়ি না, আজকে মালা গাঁথা দেখাবো।
কোনো ইজি ছিল না। ইয়েস, আজকে একটু অন্যরকম দেখাচ্ছি আমরা। এমন কর না মা, যাও, ঠান্ডার মধ্যে বারবার নিস না ভাইকে, ঠান্ডা লেগে যাবে। বাবা আজকে এ মা তোমরা আজকে জয়েন হচ্ছে না কেন? আর মানে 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 লাইভটা স্টার্ট করার সাথে সাথে একজন না একজন জয়েন হয়েই যায়, আজকে জয়েন হচ্ছে না। আজকে শাড়ি দেখাচ্ছে না বলে সবাই রাগ করে চলে যাচ্ছে।
তাই মনে হয় কেউ জয়েন্ট হচ্ছে না।
তাই হচ্ছে মনে হয় ব্যাপারটা, তাই হচ্ছে।
রোজ শাড়ি আমাদের সাথে তো একটু গল্পও করতে পারো বলো,
হ্যাঁ হ্যাঁ, এবার থেকে ভাবছি মানে সবাই ওই দিক সঙ্গে এটা মানে সবাই একসাথে ই করবো, একটা মানে লাইভ করবো সবাই মিলে, মানে আমাদের এখানে সবাই ছোটখাটো যারা আমরা ইউটিউবার আছি তারা সবাই মিলে একটা করে লাইভ করবো সপ্তাহে, মানে সবাই মিলে একসাথে, যেটা হয় কনফারেন্স লাইভ আর কি, ওটা করবো।
মাঝে সাঝে একটু দাঁড়া, ছোটখাটো।
আমার তো কেউ জয়েন হচ্ছে না আজকে, এ মা গো কি অপমান করছে কি ও মা, তাহলে সঙ্গে সঙ্গে
কেন জয়েন্ট হবে না? কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও।
কেউই তো দেখছে না, কে কোথা থেকে দেখছে কে জানাবে।
একজন ছিল আসছে,
ওই তো একজনে এসেছে তোরটায়, আমারটায় তো সঙ্গে সঙ্গে 8-10 জন করে জয়েন হয়ে যায়, কিন্তু আজকে হচ্ছে না কেন বুঝতে পারছি না।
ওই দেখ, ওই দেখ। কে দেখছো লাইভটা
আমার লাইফটা মনে হয় কোনো প্রবলেম হচ্ছে, সেটিংসে কোনো প্রবলেম করে ফেলেছি আমি।
কমেন্ট করে জানাও।
না না, আমি সেটিংসে, আমি এমনি সেটিংস টেটিংস করি না তো, ওর বাবা করে তো, সেটিংসে প্রবলেম হতে পারে।
ও না, আমার ফোনটা
হাই হাই হাই, কে কোথা থেকে দেখছো? হাই হ্যালো করতে থাকো সবাই, আর আমরা কাজ করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হাতে কাজ করছি, কথা বলবো অবশ্যই, জয়েন্ট হওয়া আগে।
অবশ্যই কথা বলবো। হ্যাঁ, জানি না আজকে আমার পেজ থেকে আমার মানে চ্যানেল থেকে হবে কিনা, কারণ আমার তো মানে তোমার লাইভ আসার সাথে সাথেই অনেকে জয়েন হয়ে যায়। আমরা না উল্টো বসেছি, আমরা চল ওই দিকটা বসে তাহলে লাইভ মানে এটা ভালো হবে, সবাই তাহলে ভালো মানে বুঝতে পারবে বিষয়টা।
হ্যাঁ চ চ চ যেতে
না না ঘোর আমি উঠছি, ঘোর আমি উঠছি।
এই তো আমার মানে আমার আস্তে আস্তে জয়েন করছে। আজকে কেন তো যে দেরি হচ্ছে গো তোমাদের জয়েন করতে?
হ্যাঁ হয়েছে।
আজকে শাড়ি দেখাও না বলে কি জয়েন করছো না নাকি বুঝতে পারছি না।
না, শাড়ির বদলে তো অন্য কিছু দেখাচ্ছি, এই যে মালা গাঁথা দেখাচ্ছি তো। মালা গাচ্ছি কিভাবে?
আজকে তো আড্ডা দেবো, আজকে আড্ডা দেবো, তাড়াতাড়ি চলে আসো। প্রত্যেকদিন শাড়ি দেখালে হবে? এক একটা দিন তো একটু তোমাদের সাথে গল্প করতে হবে, তাই না? আজকে গল্প করবো তো।
না ভাই, উল্টো দিক বসবি?
চল বসি, মানে ওই দিকটা বসি, তাহলে ভিডিও কোয়ালিটিটা ভালো আসবে। একদম বাজে আসছে ভিডিও কোয়ালিটি, খুবই বাজে আসছে video quality.
কি বলবো এটা?
Hi hi hi, কে কে দেখছো একটু বলো, কমেন্ট করো। আজকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে চলেছি, আজকে কিন্তু কোনো প্রোডাক্ট দেখানোর জন্য আসিনি বা কোনো রকম কিছুর জন্য আসিনি, জাস্ট গল্প করব। আমি তোর ফোনটা ধরছি, তুই সরাটা।
হ্যাঁ,
জাস্ট গল্প করবো। তো সবাই কে কোথা থেকে দেখছো সবাই জানাও, কমেন্ট করতে থাকো। আজকে কিন্তু আড্ডা দেবো একটু, তো তার জন্য চলে আসলাম। সবাই কিন্তু কমেন্ট করতে থাকো কে কোথা থেকে দেখছো আর সবাই কেমন আছো। তোর ফোনটা এই যে এইভাবে রাখলে পরে ততক্ষণই হয়ে যাবে। কে কোথা থেকে দেখছো তোমরা সবাই কিন্তু কমেন্ট করতে থাকো। আজকে মনে হচ্ছে আমার মানে আমার যারা ফ্যামিলি আছে, আমার ফ্যামিলিতে সবাই রাগ করেছে আজকে আমার পর, প্রচুর রাগ। তোমরা কি রাগ করছো নাকি গো? কেউ জয়েন হচ্ছ না? মানে আমি হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসিনি বলে তোর হচ্ছে কি লিখেছে, ভাবছিলাম একা বসে হঠাৎ তোমার দেখা, আমি না কিভাবে বলবো তোমার সাথে কথা।
আমারটা দেখতো
ভাবছিলাম নেকা, বুঝলাম না, বসে হঠাৎ
কি বলবো?
তোমার দেখা, জানি না কিভাবে করবো, বলবো তোমার সাথে কথা। তোমার যেইভাবে ইচ্ছা বলতে থাকো, কথা অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার যেভাবে ইচ্ছা সেভাবে বলো।
আজকে বানানা ওয়ালা হে ডিনার में কি বলছে? हेलो आप कैसे हो?
দিদি,
हम लोग बहुत ही अच्छा हूँ, अच्छा है यार।
হুম, আমরা বিশাল
हम लोग को हिंदी बोलने में नहीं आता है, समझता हूँ थोड़ा थोड़ा, लेकिन बोल नहीं सकता हूँ थोड़ा, तो इसलिए कोई दिक्कत होगा। तो आप बंगाली समझते हो तो खूब बहुत अच्छा होता। थोड़ा थोड़ा आता है, ज्यादा नहीं आता है हम लोग को। ঘোর ঘোর ঘোর, ওইদিকে ঘোর, এদিকে ভিডিও কোয়ালিটি খুব খারাপ হচ্ছে। দাঁড়াও আমরা একটুখানি মানে ভালো করে বসি, কোয়ালিটি ভালো করে নিই যাতে তোমরা ভালো করে দেখতে পারো আমাদেরকে।
কোয়ালিটি ভালো পারো।
হ্যাঁ, কোয়ালিটি খুবই খারাপ আসছে আজকে। আমার ঘরে পুরো দাঁড়া দাঁড়া, আগে দেখবো তো ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে, দেখে নি আগে, তারপরে তো।
আমার তো ভালো আসছে না। হ্যাঁ হ্যাঁ, শীত লাগছে ভাই বিশাল।
ঠান্ডা পড়ছে। ভালো কথা, তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও।
আমাদের
আমাদের এদিকে তো বরফ পড়বে কালকে থেকে বোধ হয়, মানে আজকে হাফ হাফ পড়বে, কালকে হাফ হাফ পড়বে।
কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। কই আমার ছুরি,
আমার কথাটা কিন্তু পুরোপুরি বুঝতে পারলে না, সত্যি বুঝতে পারিনি, ভালো করে বলো তাহলে বুঝতে পারবো।
সত্যি করে বলো, বুঝতে ঠিক পারবো।
হ্যাঁ ওটা আমার ছুরি। এ মা, ছুরির থেকে তো খুলে দিয়েছি, এই একটাই আছে এটাতে। এ আমার চ্যানেল থেকে যারা যারা দেখছো প্লিজ একটু আমাকে কমেন্ট করতে থাকো। আর আজকে তোমরা কেন জয়েন করছো না বুঝতে পারছি না। আজকে কিন্তু কোনো প্রোডাক্ট দেখাবো না, আজকে জাস্ট তোমাদের সাথে একটু আড্ডা দেবো, তার জন্য ভাবলাম চলে আসা। আর তোমরা জয়েন হচ্ছ না, খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট পাচ্ছি কিন্তু। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি করে বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। বলবো তোমার আজকে আমার মনের দুটি কথা, সময় পেলে শুধু তুমি প্রিয়, আর না তো কোনো কথা।
হ্যাঁ,
কি বলছো তুমি, আমার এইসব মাথায় ঢোকে না গো।
তুমি কোথা থেকে লাইভটা দেখছো সেটা জানো?
ओ, मैं भी बंगाली समझ लेती हूँ लेकिन बोल नहीं पाता हूँ। हम लोग का भी सेम प्रॉब्लम है भैया, हम लोग भी समझते हो लेकिन बोल नहीं सकता हूँ। थोड़ा थोड़ा आता है, ज्यादा नहीं आता है। আমার পেজটা মনে হয় কোনো প্রবলেম হয়ে যাচ্ছে সেটিংস আজকে আমার, নাহলে 10-12 জন করে তো দেখ।
ওই তো দেখতে পাচ্ছিস না তো, কালো বাড়া।
ও এই জন্য আমার কোয়ালিটিটা আরো খারাপ হচ্ছে। একদম একদম একদম
ওই দেখেছিস, ফোনের একদম পুরো ইয়ে করে রেখেছে, লো রেখেছে।
একদম লো রেখেছি, কারণ কেন বলো তো, বেশি বেশি চার্জ ফুরায় যাবে, তখন আমার বেশি বেশি করে চার্জে বসাতে হবে।
আর বলছে কি আমার আর দেখতে পাচ্ছে না, জয়েন করেছে, বলছে জয়েন করিনি জয়েন করিনি বলছে।
কেন বলো তো, ভিউয়ার্স এর জন্য লাইভে আসে, ভিউয়ার্স না হলে না একদমই ভালো লাগে না, সে যে ক্ষেত্রেই হোক না কেন, আড্ডার ক্ষেত্রে হোক এবং প্রোডাক্ট সেলের ক্ষেত্রে হোক, সে যে ক্ষেত্রেই হোক না কেন।
আজকে মালা গাঁথা হবে না,
না একদম মালা গাঁথা হবে না, আমি তো বুঝতে পারছি।
আমার বসাটাই জুতো।
ভাবছিলাম বসে একা, হঠাৎ তোমার পেলাম দেখা, কি বলবো কথা ভেবে পাচ্ছি না, তাই তুমি কি বলবে আমার সাথে কথা, তাহলে হব না আমি আর একা। কথা বলার জন্য তো চলে এসেছি, তুমি যা শায়রি লিখছো ভাই, আমার মানে দাঁত উঠে যাবে বলতে গেলে, দাঁত উঠে যাবে বলছি।
বাবা, কথা বলার জন্য তো এসছি না,
হ্যাঁ অবশ্যই আড্ডা দেওয়ার জন্য তো এসেছি আজকে তোমাদের সাথে, তোমরাই তো কমেন্ট করছো না, বেশি বেশি করে কমেন্ট।
আজকে অনেকক্ষণ ধরে আড্ডা দেবো, তোমরা থাকো লাইভে, যে মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ মাথা খারাপ করে দেবো, যতক্ষণ না নেট শেষ হচ্ছে ততক্ষণ আমরা শেষ হবো না আজকে, মানে এখান থেকে কথা শেষ হবে না আর কি।
বসাটাই।
আরে ওইভাবে বস না, কি হয়েছে তাই? এটা ফ্যামিলি, এটাও একটা ফ্যামিলি, তাই না?
তা তো অবশ্যই।
আমাদের একটা ফ্যামিলি এটাও। তো আমার পেজটা আমার কেন আজকে সবাই দেখছে না?
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু জানিও।
আমি দুঃখে দুঃখে কিন্তু এখন ইয়েতে চলে যাব, কোমায় চলে যাব।
হ্যাঁ,
আমার এক দুজন দেখে, আমার 10-12 জন ভিউয়ার্স হয়। পেজ ছোট সেরকম হয়, 10-12 জন হলে পরে মনের বুঝতে মানে বুঝতে দিই যে না পেজ ছোট, একদিন না একদিন হবে, একদিন না একদিন হবে, ঠিক আছে? তো সেটাও তো হচ্ছে না আজকে আমার। আহা গো, কত দুঃখ আজকে, কিন্তু খুবই কষ্ট কান্না পাচ্ছে।
এই আমার কয়জনে জয়েন করেছে? আমি টাওয়ার পাচ্ছি না।
তো দুজন আছে।
দুজন আছে। বলো কেমন আছো তোমরা বলো।
আমার লাইফটা আমি কাটবো, কেটে আবার জয়েন হবো, ঠিক আছে?
হ্যাঁ,
যারা যারা দেখছো তারা আবার জয়েন হও, কারণ আমার মনে হচ্ছে আমি সেটিংসে কোথাও ভুল করে ফেলেছি, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না, আমি আবার আসছি, এক্ষুনি আসছি।
লাইভটা কেটে আবার।
আমি প্রিয়াঙ্কা চোপড়া এক্ষুনি আসবো তোমাদের সাথে দেখা করার জন্য।
তিনজন আছে লাইভে।
এ মা, সরি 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 বৌদি ভাই। মানে এটা এটা যার, এটা মেনলি তো এর চ্যানেল, তো এর চ্যানেলে কি এ কি কথা বলবে তার থেকে বেশি কথা বলছি আমি।
না না ঠিকই আছে, আমি তো রোজ বলি তুই আর আমার যে বসাটা।